শনি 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 আর শনি, শনি করছে রাশি পরিবর্তন। 29শে মার্চ 2025 ইংরেজি তারিখে শনি মীন রাশিতে গমন করছে। তো মীন রাশি এবং মীন লগ্নে জাতক জাতিকাদের রাশি লগ্নে শনি প্রবেশ করছে, সেই সঙ্গে শনির সাড়ে সাতির মাঝের ধাপ আপনারা অতিক্রম করবেন। তো 29শে মার্চ 2025 থেকে 29শে সেপ্টেম্বর 2027 পর্যন্ত এই 2.5 বছর কেমন কাটবে? তো রাশি লগ্নে আপনাদের পাপগ্রহ শনি প্রবেশ করবে, সে কতটা বিরহ যন্ত্রণা দেবে, কতটা মনকে জ্বালাবে, কতটা বিশেষ করে ধৈর্যচ্যুতি ঘটাবে। সেই সঙ্গে এই শনি মহারাজ আমাদের মাথায় বা রাশি লগ্নের উপর থেকে বিশেষ করে মাথায় উঠে নাচবে নাকি আমাদের নিঃস্বরিক্ত করে ছাড়বে, জীবিকার পরে আঘাত হানবে না শরীর কষ্ট দিয়ে জীর্ণ শীর্ণ করবে। সেই সঙ্গে এই শনি মহারাজ তৃতীয়ভাবে দৃষ্টি দিয়ে তৃতীয় পতি শুক্রাচার্য, যেহেতু মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য পাপগ্রহ, তো আমাদের কতটা ধৈর্য থাকবে, কতটা সাহস থাকবে, কতটা মনোবল থাকবে, কতটা সুখ শান্তি থাকবে। সেই সঙ্গে সপ্তমভাবে শনির সপ্তম দৃষ্টি পড়বে। তো বিবাহযোগ্য পাত্রপাত্রীদের কি হবে, বিবাহ হবে কি হবে না, দাম্পত্য জীবন কেমন কাটবে, ও সহযোগী অংশীদারেরা সহযোগিতা করবে নাকি সহযোগিতা কেড়ে নেবে, জীবনসঙ্গী কর্ম পাবে কি পাবে না। তাছাড়া পাপগ্রহ শনি আমাদের রাশি লগ্নে থেকে এবং সাড়ে সাতির মাঝের ধাপের মধ্যে সে কর্মভাবে দৃষ্টি দেবে। আদৌ কর্ম পাবো কিনা, কর্মে সফলতা পাবো কিনা, কর্মে দুর্ভ্রমণ হবে কিনা, সেই সঙ্গে বসের মন জোগাতে পারবো কিনা, এমনকি ব্যবসা বাণিজ্য চালু হবে কিনা, সেই ব্যবসা বাণিজ্যে কতটা ফল পাবো, এই সকল শত শত প্রশ্নের উত্তর নিয়ে শনির সাড়ে সাতির মাঝের ধাপ মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের আগামী 2.5 বছরের ভাগ্যাদেশ বলা হবে। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন এবং আপনাদের এই 2.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের আগামী 2.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের মতামত নিয়ে পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, তো শনির সাড়ে সাতির মাঝের ধাপ মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা আমরা। রাশি লগ্ন সাপেক্ষে শনি পাপগ্রহ সর্বপ্রথম 29শে মার্চ 2025 ইংরেজি তারিখ থেকে 28শে এপ্রিল 2025 পর্যন্ত এই মীন রাশিতে মীন রাশি লগ্নের অধিপতি এবং কর্মপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে সে পরিভ্রমণ করবে। তো এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে শনির পরিভ্রমণ, এটি কিন্তু বৃহস্পতির জ্ঞান গরিমা সখ্যতা কিন্তু আপনাদের উপর প্রতিফলিত হবে। এমনকি এই বৃহস্পতি শনির যে রূঢ় আচরণ, শনির যে গ্রাসী মনোভাব, শনির যে ধ্বংস বা নিঃস্বরিক্ত করার যে মনোভাব, সেই মনোভাব কিন্তু অনেকাংশে কমিয়ে দেবে। আপনাদের মনে রাখতে হবে যে বৃহস্পতি একেতে নৈসর্গিক শুভগ্রহ, আর আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে নিঃসন্দেহে সে শুভকারক গ্রহ, সে কর্মপতি এবং রাশি ও লগ্নাধিপতি। তার নক্ষত্রে শনি মহারাজ থেকে অর্থাৎ 29শে মার্চ 2025 থেকে 28শে এপ্রিল 2025 পর্যন্ত মনোবল বাড়াবে, জনবল বাড়াবে, খ্যাতি বাড়াবে, প্রতিপত্তি বাড়াবে, প্রতিষ্ঠা বাড়াবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। কারণ এই বৃহস্পতির নক্ষত্রে শনি থেকে তার দশম দৃষ্টি কিন্তু কর্মভাবে পড়বে। এমনকি সহকর্মীদের সাথে মতানৈক্য দূরীভূত হবে, বসের মন জোগানো সহজ হবে, কর্মব্যাপক দেশে দুর্ভ্রমণ হবে, এমনকি সেই ভ্রমণও সফলতা বয়ে আনবে। তাছাড়া ব্যবসা বাণিজ্য চালুর প্রক্রিয়া, বিশেষ করে যাদের স্তব্ধ হয়েছিল সেই ব্যবসা বাণিজ্য চালু হবে। তাছাড়া অংশীদারদের সাথেও সম্প্রীতি গড়ে উঠবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে। যারা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বিভোর রয়েছেন তাদের বিদেশে সেটেল হওয়ার স্বপ্নকেও বাস্তবায়ন করবে। সেই সঙ্গে যারা মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচার নিয়ে ছোটাছুটি করছিলেন সেগুলো অনুকূলে আনবে। এমনকি যে সকল শিক্ষার্থীদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল তাদের লেখাপড়ার প্রতি মন আকৃষ্ট থাকবে। এমনকি তারা প্রতিযোগিতায় জয়ী হবে, রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে। সেই সঙ্গে তাদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীদের কর্মও দেবে। সেই সঙ্গে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। এক কথায় মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। তখন কিন্তু জ্ঞান গরিমা সখ্যতা প্রকাশিত হবে, এমনকি ধৈর্য সাহস মনোবল জনবল পূর্ণ রাজকীয় সময় উপহার দেবে। সেটি 29শে মার্চ 2025 থেকে 28শে এপ্রিল 2025 পর্যন্ত। সেই সঙ্গে এই শনি বৃহস্পতির নক্ষত্রে থেকে যখন তৃতীয় দৃষ্টি পড়বে তখন যাদের ভাই বোনের সাথে মতানৈক্য ছিল, ভাই ভাই ঠাই ঠাই তৈরি হয়েছিল, এমনকি তারা পৃথক ছিলেন, এদের সাথে একটা সম্প্রীতির মেলবন্ধন রচনা করাবে। সেই সঙ্গে মানসিক শক্তি, আমি পূর্বেই বলেছি, এটি জনশক্তিতে রূপান্তরিত হবে, যার ফলে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাবতে আরম্ভ করবে, এমনকি বহু গুণের স্বীকৃতিতে আপনাদের বিজয়ী করতে পারে। সেই সঙ্গে এই শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্রে থেকে তার যে সপ্তম দৃষ্টি সপ্তমভাবে পড়বে, তো সপ্তমভাবে কেতু থাকছে এবং কেতু 18ই মে থেকে কেতু কিন্তু ষষ্ঠভাবে যাবে। তো সপ্তমপতি এবং চতুর্থপতি হচ্ছে বুদ্ধির দেবতা বুধ, যে আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে পাপগ্রহ। তো এই পাপগ্রহ বুধ হওয়ায় এবং শনি বৃহস্পতির নক্ষত্রে থেকে বুধের গৃহে সপ্তমভাবে দৃষ্টি দেওয়ায় যাদের দাম্পত্য জীবনে অশান্তি ছিল, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর ছিল, এমনকি বিশেষ করে প্রতিযোগিতায় হেরে যাচ্ছিলেন, সেই সঙ্গে কামনা বাসনা তীব্র ছিল, সহযোগীরা সহযোগিতা করছিল না, জীবন সঙ্গীর কাছ থেকেও কোনো সহযোগিতা ছিল না, শ্বশুরালয় ছিল নিয়ে মতানৈক্য ছিল, এমনকি এই সকল মতানৈক্য দূরীভূত করায় বিশেষ করে আপনাদের মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। এমনকি এই শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্রে থেকে যারা গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্নে বিভোর আছেন, সেই স্বপ্নও কিন্তু পূর্ণ করতে পারে। এমনকি বিশেষ করে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারেরও পসরা সাজতে পারে আপনাদের গৃহবাড়িতে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করে সুখের হাসি মুখে ফোটাতে পারে। এমনকি এই শিশু জন্মের পর ভাগ্য 10 গুণ উতলে উঠতে পারে। তো দর্শকবৃন্দ, তৎপরবর্তীতে এই শনি মহারাজ 28শে এপ্রিল 2025 থেকে 17ই মে 2026 পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ শনির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো মীন রাশি মীন লগ্ন জাতক জাতিকাদের জন্য একাদশ এবং দ্বাদশপতি শনি মহারাজ সে কিন্তু পাপ গ্রহ এবং পাপ গ্রহের তার নিজের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অধিপতি শনি, সেই শনির নক্ষত্রে পরিভ্রমণ করবে। এটি কিন্তু ছেড়ে কথা বলবে না। বিশেষ করে সাড়ে সাতির প্রকৃত রূপ কিন্তু এই সময় বুঝিয়ে দেবে। কেমন হবে? যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, সঞ্চয় তো থাকবে না, বরং সঞ্চিত অর্থ বিনষ্ট করবে। ঘন ঘন বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল এগুলো মেরামত করতে হবে। পরিবারের বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় হতে গিয়ে হবে না, এমনকি সেগুলো মার যেতে পারে, বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে, সেটিও বিশেষ করে মরার উপর খাড়ার ঘা হতে পারে বা ঋণ যন্ত্রণা বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দিয়ে খাল কেটে কুমির আনতে পারি। এমনকি শনির নক্ষত্রে থেকে আপনাদের রাশি লগ্নে পরিভ্রমণ করে, আবারও বলে রাখি, 28শে এপ্রিল 2025 থেকে 17ই মে 2026 পর্যন্ত বিশেষ করে আপনাদের জীবনে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা কিন্তু সীমা অতিক্রম করতে পারে। সেই সঙ্গে অনুচিত অবৈধ কাজবাজে লিপ্ত করতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর করতে পারে, এমনকি দাম্পত্য জীবন ভেঙে চুরমার করে দিতে পারে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমও ভেঙে দিতে পারে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি করতে পারে, ভাই বোনের সাথে সম্প্রীতি তো নষ্ট হবেই, এমনকি মারামারি, লাঠালাঠি, ধন সম্পদ, সম্পত্তি আত্মসাৎ এইগুলোতে মত্ত রাখতে পারে। তাছাড়া বিশেষ করে জীবনসঙ্গীর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, কারণ এই শনি কিন্তু শনির নক্ষত্রে থেকে তৃতীয় দৃষ্টি তৃতীয় দেবে, যে তৃতীয় ভাব হচ্ছে প্রেমের দেবতা শুক্রাচার্যের গৃহ। তো এই শুক্রাচার্য মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আরেকটি পাপ গ্রহ। তো বিশেষ করে গৃহের সুখ, বাইরের সুখ, অফিস আদালতের সুখ, জীবিকা অর্জনের সুখ, এমনকি দেহের সুখ, এগুলো কিন্তু দূর করে বিশেষ করে আরও জেঁকে ধরবে। তো যখন এই সুখ শান্তি নষ্ট হবে তখন আমরা বিশেষ করে যে সকল স্টেপ নেব সেই স্টেপগুলোই কিন্তু ঘাতক হবে। তাছাড়া অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে, এমনকি গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হলো, সেটিও ধ্বংস ঘটলো বা পণ্ড করে দিল। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আশঙ্কা আক্রমণও কিন্তু আপনাদের নাজেহাল করতে পারে। এমনকি কর্মে সাসপেনশন পেতে পারেন, কর্ম চলে যেতে পারে, কর্মে হয়রানিমূলক দুর্বদলি হতে পারে। তাছাড়া বসের মন জোগানো কঠিন হতে পারে, কর্মপ্রাপ্তির জন্য বিনিয়োগকৃত অর্থ ডুবেও যেতে পারে, কারণ শনির নক্ষত্রে থেকে শনি কিন্তু কর্মভাবে তার দশম দৃষ্টি দেবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় প্রচুর ব্যয় হতে পারে, অর্থ ধ্বংস হতে পারে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে, অংশীদারদের সাথে সম্প্রীতি নষ্ট করতে পারে। এক কথায় চতুর্দিকে জীর্ণতা কিন্তু জেঁকে ধরবে। এমনকি গুণ অংশ তো প্রকাশিত হবেই না, বরং দোষ অংশ আপনাদের উপর জেঁকে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে জীবিকার উপর একটা বড় প্রভাব কিন্তু পড়তে পারে, যার ফলে সাড়ে সাতি নিয়ে সত্যিকারে যে আতঙ্কগ্রস্ত সেই আতঙ্কের প্রতিফলন কিন্তু ঘটাতে পারে 28শে এপ্রিল 2025 থেকে 17ই মে 2026 পর্যন্ত। তবে এই 17ই মে 2026 ইংরেজি তারিখ থেকে 29শে সেপ্টেম্বর 2027 পর্যন্ত এই শনি কিন্তু রেবতী নক্ষত্রে অর্থাৎ শ্বেত নক্ষত্রে বুধের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো আমি পূর্বেই কিন্তু বলেছি বুধ, শুক্র, শনি এ তিনটি গ্রহ আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপক গ্রহ, একমাত্র চন্দ্র আর মঙ্গল হচ্ছে শুভকারক গ্রহ। তো মঙ্গল ধনপতি এবং ভাগ্যপতি, তার শুভ প্রভাব তো আপনারা পাবেন। কি তাছাড়া বিদ্যাপতি চন্দ্র, সেই চন্দ্রের শুভ প্রভাব দেবে, কিন্তু চন্দ্র ক্ষণস্থায়ী গ্রহ, 2.25 দিন অন্তর রাশি পরিবর্তন করবে, আর মঙ্গল 45 দিন অন্তর। তো এর ভিতর যখন পাপদৃষ্ট পাপযুক্ত হবে না তখন না আপনাদের শুভ ফল দেবে। তো কথা হচ্ছে যে শনি মীন রাশিতে রেবতী নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করছে এবং বুধের নক্ষত্রে পরিভ্রমণ করে তার যে তৃতীয়ভাবে দৃষ্টি, অর্থাৎ এই শনির তৃতীয় দৃষ্টিতে কিন্তু আমাদের বুদ্ধির ভ্রংশতা দেখা দিতে পারে, ভুল পথে বিনিয়োগ করাতে পারে, এমনকি ভুল সিদ্ধান্ত নিয়ে আমাদের পস্তাতে হতে পারে। সেই সঙ্গে ভাই বোনের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, কোনো ভাই বোনের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে। তাছাড়া বিশেষ করে কেরিয়ারে ধস নামাতে পারে, আর্থিক দৈন্যদশা জেঁকে ধরতে পারে, এমনকি মিথ্যা মামলা মোকদ্দমায় জড়িয়েও দিতে পারে। সেই সঙ্গে বুধের নক্ষত্রে থেকে বুধের গৃহে শনি যে তার সপ্তম দৃষ্টি দেবে, এটি কিন্তু বিশেষ করে নিজের গৃহে নিজের নক্ষত্রে থেকে শনি দৃষ্টি দিয়ে অনেকেই বলবেন যে আগুন দিয়ে পোড়াবে না, কিন্তু আমি বলবো হ্যাঁ পোড়াবে। কারণ হচ্ছে আপনারা দাম্পত্য জীবনে অশান্তি বাঁধানোর জন্য আপনার যত রকমের খুনসুটি করবেন সেই খুনসুটিকে অশান্তিতে রূপান্তরিত হবে। জীবনসঙ্গীর চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হবে, তার শরীরে অস্ত্রোপচার হতে পারে, তার চিকিৎসার্থে বাইরে নেওয়ার প্রয়োজন হতে পারে, এমনকি বিশেষ করে সন্তান নিয়ে মনোকষ্ট হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শিশু সন্তান জন্মের পর তাকে নিয়ে হাসপাতালে ছোটাছুটি করতে হতে পারে, বন্ধুরা শত্রুতায় মারতে পারে। সেই সঙ্গে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা বা লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি বাসাবাড়ি, অফিস আদালত পাল্টাতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে জমি জমা নিয়েও কিন্তু বিরোধ তৈরি হতে পারে, এমনকি জমি জমা কিনতে গিয়ে আমরা কিন্তু বিশেষ করে অর্থ বিনিয়োগ করে আটকেও যেতে পারি। সেই সঙ্গে অতি লোভে তাঁতি নষ্ট হতে পারে, বিশেষ করে দ্বিতীয় বিবাহ করার জন্য ঝুঁকছেন, সেখানে হাত কড়া পড়তে পারে বা দেখা যাচ্ছে জীবনসঙ্গীর মন ভিন্ন দিকে ধাবিত হতে পারে, এমনকি প্রেমিক প্রেমিকা নিয়েও কিন্তু বিপর্যস্ত করতে পারে। তবে হ্যাঁ, বুধের নক্ষত্রে শনি থেকে বা রেবতী নক্ষত্রে শনি পরিভ্রমণ করে তার দশম দৃষ্টি তো শনির দশম দৃষ্টি দশমভাবে থাকছেই, সেটি বৃহস্পতির গৃহ এবং রাশি ও লগ্নাধিপতিও কিন্তু আপনাদের দেবগুরু বৃহস্পতি। তো বিশেষ করে কর্মক্ষেত্রে যদি আমরা ভুল না করি, কর্ম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা যেন ভুল না করি, তবেই না কিন্তু এই শনি প্রকৃত উন্নয়ন সাধিত করবে। তো সেটি আমরা ভুল পথে বিনিয়োগ করব, ধার কর্জ দেব, এমনকি ঘুষ উৎকোচ দেব বা ঘুষ উৎকোচ নেব, এগুলো তো অন্যায়। শনি কখনো অন্যায় সাপোর্ট করবে না, কারণ সে বুধের নক্ষত্রে থাকবে, প্রকৃত শুভ বুদ্ধির উদয় কিন্তু ঘটাবে। তো আপনারা সত্যের পথে থাকুন, অর্থাৎ সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ নিয়ে চলুন। যারা চলবে তারাই কিন্তু কর্ম ব্যবসা বাণিজ্যে সফল হবে, এমনকি বিদেশ যেয়ে সফল হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানরাও কিন্তু সাফল্য পেতে পারে, ওই সকল কষ্ট থেকে উদ্ধার করতে পারে। তবে সেটি ন্যায়ের পথে থাকতে হবে। তাছাড়া অবশ্যই অবশ্যই শনি মহারাজ আপনাদের রাশি লগ্নে পরিভ্রমণ করবে। সে পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী যে নক্ষত্রেই থাকুক না কেন সে কিন্তু নির্দেশ করছে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছে। জীবিকার জন্য মাতুন, সত্যের পথে থাকুন এবং বিশেষ করে অল্প উপার্জনে বা অবৈধ উপার্জন না করে বৈধ পথে উপার্জন করে আপনারা লবণ ভাত খান, তাতেই কিন্তু শনি মহারাজ তুষ্ট হবেন। মনে রাখবেন, শনি মহারাজ তাদের প্রতি তুষ্ট হন যারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেন, বিশেষ করে সে কর্মফলদাতা। তো শুভ কর্ম ব্যতি রেখে অশুভ কর্মের ফল কিন্তু শনি কখনোই দেবে না। আর যখনই অশুভ ফল মানে দিকে লোভ লালসা হবে তখন কিন্তু ঘাতক করে ফেলতে পারে। তখন কিন্তু ওই সাড়ে সাতির মাঝের ধাপ বিরহ যন্ত্রণায় জেঁকে ধরতে পারে, জীবিকা বন্ধ করে দিতে পারে, মস্তিষ্ক মানে মাথায় পোকা ধরতে পারে, অশুভ দিকে ধাবিত করতে পারে। আর অশুভ দিকে ধাবিত হলেই কিন্তু হাত কড়া পর্যন্ত পড়তে পারে, মন আত্মধ্বংসের দিকেও ধাবিত করতে পারে, এটি মাথায় রাখতে হবে। তো দর্শকবৃন্দ, আসলে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের সাড়ে সাতির মাঝের ধাপ, তো আমাদের বিশেষ করে এটি চিন্তা করতে হবে, মাথায়ও রাখতে হবে। তার ভিতর শনির গোচর পরিবর্তন, তো একমাত্র বৃহস্পতির নক্ষত্র ব্যতি রেখে অর্থাৎ 29শে মার্চ 2025 থেকে 28শে এপ্রিল 2025 পর্যন্ত এই সময়টুকু ব্যতি রেখে বাকি সময় কিন্তু শুভ ফল অনেকাংশে কম দেবে, এমনকি শোক দুঃখের অশ্রুজলও ঝরিয়ে ছাড়তে পারে, আপনাদের গৃহবাড়ি ত্যাগ করাতে পারে, অভিমানবশত মনকে ভিন্ন দিকেও ধাবিত করাতে পারে। তাই তো সেই সকল জায়গার থেকে ফিরে এসে আমাদের রচনা করতে হবে অমর স্মৃতি। তো সত্যিকার অর্থে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের সাড়ে সাতির কুপ্রভাব দূর হোক, অমর স্মৃতি স্থাপন করুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।